বৃহস্পতিবার জমকালো অনুষ্ঠান করে দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে এই আর্থিক সহায়তা প্রদান করা হয় রাজ্যের কৃষকদের। মূল অনুষ্ঠানটি হয় রাজধানীর নজরুল কলাক্ষেত্রে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক মীনারানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। গাছে জল দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। তারপর তিনি বক্তব্য রেখে বলেন, আজ সারা রাজ্যে 39টি সেক্টরে জাতীয় বিপর্যয় ত্রাণ তহবিল থেকে প্রাকৃতিক দুর্যোগ মিধিলিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা করা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে রাজ্যের 78,279 জন কৃষককে আর্থিক সহায়তা করা হয়। সেই অর্থরাশির পরিমাণ 21,97,18,000 টাকা। আবার কয়েকদিন পর প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে আরও 3013 জন কৃষক 1,13,90,000 টাকা, অর্থাৎ সর্বমোট 81,292 জন কৃষক আর্থিক সহযোগিতা পাবেন। মন্ত্রী আরও জানান, এই সিস্টেম আগে ছিল না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পর থেকেই এই আধুনিক সিস্টেম চালু হয়েছে। মন্ত্রী আরও বলেন, বর্তমান সরকারের মূল লক্ষ্য হল এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং আত্মনির্ভর ত্রিপুরা। এ সরকারের মূল লক্ষ্য হল গ্রাম, কৃষক ও গরিব মানুষদের উন্নয়ন করা, কারণ কৃষক হল সকলের অন্নদাতা। তাই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার ত্রিপুরার 4,72,000 কৃষক পরিবারের স্বার্থে কাজ করে চলেছে। তিনি আরো বলেন, কৃষকদের যে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় সে বিষয়টা নিয়ে অতীতে কোনো সরকার ভাবেনি, কিন্তু বর্তমান সরকার সবচেয়ে বেশি কৃষকদের গুরুত্ব দিয়ে সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কারণ কৃষকরা স্বয়ম্ভর হলে রাজ্য স্বয়ম্ভর হবে বলে দাবি করেন মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানের শেষে এক মহিলা কৃষককে দিয়ে বোতাম টিপে এক যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা প্রেরণ করে দপ্তর।
দিয়েছি 3,75,000 কৃষক ঋণ পেয়েছে। কৃষক ঋণ পেয়েছে কত কিষাণ কার্ডের মাধ্যমে? 1822 কোটি, 1822 কোটি। চিন্তা, আগে রেকর্ড দেখুন, দেখবেন কৃষকদের আয় ছিল কবে, কত আগে? 17-18 সনে কৃষকদের মাসিক আয় ছিল 6580 টাকা। আজকে এই 22-23-এ এটার আয় হয়েছে 13,590 টাকা। সবটা মিলে আমরা আয় বাড়ানোর জন্য, কৃষক যদি মাঠ থেকে চলে আসে তাহলে বিপদ হবে। এবং আগে একটিও কৃষক বন্ধু কেন্দ্র ছিল না, আমাদের সরকার আসার পর 32টা কৃষক বন্ধু কেন্দ্র আমরা খুলেছি। কৃষি যন্ত্রপাতি এখন আর আগের মতো আমার সময় হাল চাষ নেই, এখন সব কিছু যন্ত্র নির্ভর এবং অন্যান্য কান্ট্রিতে 85%, আমরা এই জায়গায় যেতে পারিনি, আমরা কাছাকাছি যাচ্ছি। এবং আমাদের সরকার আসার আগে 5 বছরে কতজনের কাছে যন্ত্রপাতি বিতরণ করেছে আগের সরকার? 2611 জনের কাছে। আমরা কতজনকে দিয়েছি? 38,000 কৃষককে দিয়েছে 5 বছরে। তারা কত টাকা খরচ করেছে? 28 কোটি 35 লক্ষ। আর 5 বছরে এই যন্ত্রপাতির জন্য আমরা কত খরচ করেছি? 200 কোটি 42 লক্ষ। চিন্তা করতে পারেন? কার লাগবে পাওয়ার টিলার, কার লাগবে কি, সবকিছু আমাদের ব্যবস্থা আছে, সব কিছু লাগবে। এবং আপনারা জানেন হেলথ কার্ড,
2023 সালে নভেম্বর মাসে মিথিলি সাইক্লোনে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা তুলে দেওয়ার বৃহস্পতিবার দুর্গা চৌমুহনী কৃষি মহকুমার পক্ষ থেকে কমলপুরের নজরুল ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানে শুভ সূচনা করেন বিধায়ক মনোজ কান্তি দেব। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির chairperson Shampa Das, BAC chairman Debaprasad Debbarma, Kamalpur নগর পঞ্চায়েতের chairperson Prashanta Sinha, vice chairperson Subrata Majumdar, Kamalpur মহকুমা শাসক এল ডালং, দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা।
সেখানে এই যে 39টা স্থানে এসডিআরএফ এর সহযোগিতায়, যেমন state disaster relief fund যেটাকে আমরা বলি, আজকে যেমন আমরা এখানে মন্ত্রী, বিধায়ক, মেয়র থেকে আরম্ভ করে বিভিন্ন জনরা রয়েছে, আমাদের আধিকারিকরা রয়েছেন, সারা রাজ্যে মিনিস্টাররা, স্পিকার, কোথাও এমএলএ, কোথাও এডিসি মেম্বার, কোথাও জেলা পরিষদের সদস্য, কোথাও পঞ্চায়েত সমিতির, বিএসসি, পুর পরিষদের, নগর পঞ্চায়েতের প্রতিনিধিগণ, পঞ্চায়েতের প্রতিনিধিগণ, গ্রাম পঞ্চায়েত স্তরের সব জায়গার অতিথিরা এই 39টা জায়গাতে আজকে আমরা সেখানে অনুষ্ঠান করছি। কতজনকে আমরা টাকা দিচ্ছি? আমরা টাকা দিচ্ছি 78,279 জন কৃষককে। আজকে 78,279 জন কৃষককে টাকা দিচ্ছি আমরা 21 কোটি 97 লক্ষ 18 হাজার। কিছুদিন পরে 10
এদিকে পাশাপাশি খোয়াই পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত 2533 জন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রদান করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। তাছাড়া উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস দাস, খোয়াই জেলা পরিষদের সুব্রত মজুমদার, খোয়াই কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ সহ অন্যান্যরা। এদিন খোয়াই মহকুমা কৃষি এলাকার 25টি গ্রাম পঞ্চায়েত ও একটি পুর পরিষদের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত 2533 জন কৃষককে সর্বমোট 51,42,000 টাকা প্রদান করা হয়।
বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, আর খাদ্যের জন্য কৃষি প্রয়োজন। সুতরাং রিলেশনটা আপনারা দেখবেন কিরকম হবে। সুতরাং আমাদের চাষিরা হলো সবচেয়ে দুঃখী এবং নির্যাতিত। তাদের অবস্থার উন্নতির জন্যে আমাদের উদ্যোগের বিরাট অংশ অবশ্যই তাদের পিছনে নিয়োজিত করতে হবে। আপনারা দেখবেন এখন পর্যন্ত সারা দেশে 11 কোটির বেশি কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে উপকৃত হয়েছে। আমাদের রাজ্যে কত পেয়েছেন? আমাদের রাজ্যে কৃষক দেখুন, চিন্তা করে দেখুন, বছরে 6,000 টাকা, 2,000, 2,000, 2,000, এবং 2,52,000 কৃষক। আমাদের কিন্তু আমি আগে বলছি কৃষক কিন্তু 4,72,000, 2,52,000 আরো বাকি রয়েছে। আমাদের দপ্তরকে নির্দেশ যত কৃষক সবাই এটার মধ্যে ইনভলভ। 2,52,000 কৃষক এর মধ্যে টাকা পেয়েছে, 17 কিস্তির টাকা কিন্তু এসেছে, টোটাল 17 কিস্তি। এবং কত টাকা? 736 কোটি 38 লক্ষ ত্রিপুরা। চিন্তা করতে পারেন? চিন্তা করতে পারেন? কোন দেশের প্রধানমন্ত্রী এরকম ডাইরেক্ট কৃষকদের হাতে।
অপরদিকে সোনামুড়া মহকুমা বক্সনগর ব্লক অধীনস্থ কৃষি দফতরের উদ্যোগে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় যেসব কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন ধান চাষ, কৃষিকাজ যারা করে তাদের ৮,০০০ টাকা, সবজি চাষ কৃষকদের প্রতি হেক্টরে ১৭,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন, বক্সনগর ব্লক চেয়ারম্যান সঞ্জয় সরকার, বিশিষ্ট সমাজসেবী সুভাষ চন্দ্র সাহা, কৃষি তত্ত্বাবধায়ক নির্ধারক মনীষ দাস সহ অন্যান্যরা।
বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, আর খাদ্যের জন্য কৃষি প্রয়োজন। সুতরাং রিলেশনটা আপনারা দেখবেন কিরকম হবে। সুতরাং আমাদের চাষিরা হলো সবচেয়ে দুঃখী এবং নির্যাতিত। তাদের অবস্থার উন্নতির জন্যে আমাদের উদ্যোগের বিরাট অংশ অবশ্যই তাদের পিছনে নিয়োজিত করতে হবে। আপনারা দেখবেন এখন পর্যন্ত সারা দেশে 11 কোটির বেশি কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে উপকৃত হয়েছে। আমাদের রাজ্যে কত পেয়েছেন? আমাদের রাজ্যে কৃষক দেখুন, চিন্তা করে দেখুন, বছরে 6,000 টাকা, 2,000, 2,000, 2,000, এবং 2,52,000 কৃষক।
আমাদের কিন্তু, আমি আগে বলছি, কৃষক কিন্তু 4,72,000, 2,52,000 আরো বাকি রয়েছে। আমাদের দপ্তরকে নির্দেশ, যত কৃষক সবাই এটার মধ্যে ইনভলভ। 2,52,000 কৃষক এর মধ্যে টাকা পেয়েছে, 17 কিস্তির টাকা কিন্তু এসেছে, টোটাল 17 কিস্তি। এবং কত টাকা? 736 কোটি 38 লক্ষ ত্রিপুরা। চিন্তা।
প্রায় 7 থেকে 8 মাস পর কৃষকরা আর্থিক সহযোগিতা পেয়ে অনেকটাই উপকৃত হয়েছে। Syandan TV.